मैं हमेशा से कहा करता था कि सनातन के जो संत थे वो असल में साइंटिस्ट थे। आज यूके की स्टडी ने कह दिया कि हाथ में, रिस्ट में कुछ परमानेंटली पहने रहने से आपके ऊपर पैरालिसिस अटैक आने के चांसेस बहुत कम हो जाते थे। और शायद यही वजह थी, यही साइंटिफिक रीजन था जो कि हमारे संत और ऋषि मुनियों ने बहुत ही प्राचीन काल में कहा कि हाथ में हमेशा रक्षा सूत्र पहन के रखना चाहिए। हर आदमी को इसके पीछे का साइंटिफिक तर्क नहीं समझाया जा सकता, इसलिए उन्होंने कहा कि हर हिंदू की पहचान है हाथ में रक्षा सूत्र, और इसको धर्म से जोड़ा। उनको ये बात पता थी कि बहत्तर हजार वेन्स, कैपिलरीज, आर्टरीज, धमनियां, कोशिकाएं यहाँ पर जंक्शन पॉइंट होता है इनका। शायद यही बात है कि पुराने जमाने के जो महान वैद्य थे यहाँ बस हाथ लगाकर जान जाते थे कि शरीर में कौन सी बीमारी है। इस पर थोड़ा सा प्रेशर बने रहने से ब्लड फ्लो अच्छा होता है और बहुत सारे ऑर्गन्स का एक्यूप्रेशर पॉइंट यहीं पर है। इस वजह से रक्षा सूत्र तमाम तरीकों से आपके लिए फायदेमंद है। इसके पीछे साइंटिफिक रीजन है, फिर समझ लीजिए। इसलिए सभी सनातनी तक इस वीडियो को भेजिए और अपील करिए कि जो हिंदू रक्षा सूत्र, मौली या कलावा नहीं पहन रहे हैं वो हाथ में पहने। इससे आपकी पहचान भी होती है, स्वाभिमान का भाव भी आता है और हेल्थ भी आपका अच्छा रहता है। आपको पता नहीं चलता, फिर भी चाहे तो पूछ लीजिएगा गांव समाज में किसी से, आज तक किसी को लकवा नहीं मारा होगा जो कि हाथ में पूरी लाइफ रक्षा सूत्र पहना हो। अपने बच्चों को इस वीडियो फैलाइए और स्कूल कॉलेज वाले मना करें तो भी न मानिए, उल्टा जवाब पूछ।
Hare Krishna. তো এটা হচ্ছে সনাতন ধর্ম যে বৈজ্ঞানিক তার প্রমাণ। কারণ অনেক মানুষ আমাদের সনাতন ধর্মের বিভিন্ন প্রথাকে নিয়ে, বিভিন্ন কর্মকে নিয়ে, সনাতন ধর্মের বিভিন্ন কার্যকলাপকে নিয়ে অনেক মানুষ ব্যঙ্গ করে, যারা বিধর্মী। কিন্তু প্রকৃতপক্ষে সনাতন ধর্মের যা কিছু আছে সব কিছু বৈজ্ঞানিক। তো এটা তো বৈজ্ঞানিক রূপে যে বলা হয়েছে যে যদি কেউ তার হাতে, ডান হাতে বিশেষ করে যদি এই সুতো, ভগবানের প্রসাদী সুতো যদি কেউ বেঁধে রাখে, বিশেষ করে প্যারালাইসিসের মতো রোগ আক্রমণ করে না। তো বৈজ্ঞানিক দিক দিয়ে শারীরিকের শারীরিক কোনো রোগ ব্যাধি হয় না, মানে এটা আধ্যাত্মিক দিক দিয়েও এটা একটা বড় বিশেষ কারণ আছে হাতে ধাগা বাঁধানোর। যেরকম আমরা দেখি মন্দিরে গেলে মন্দিরে গেলে ভগবানের ভক্তরা, পূজারীরা অন্য ভক্তকে প্রসাদী মালা প্রদান করেন বা প্রসাদী বস্ত্র প্রদান করেন বা ভগবানের প্রসাদ দেয়। তো এই সম্বন্ধে ভগবত গীতায় ভগবান বলেছেন প্রসাদে সর্বদুঃখ নাম, মানে ভগবানের প্রসাদ যদি কেউ প্রাপ্ত হয় তাহলে তার সমস্ত দুঃখ দূর হয়ে যায়। তো এখন প্রসাদের একটা রূপ আছে, ভগবান যে আমাদেরকে প্রসাদ দিচ্ছেন বা কৃপা করছে তার একটা রূপ আছে। তো সেই রূপ অনেক রকম হতে পারে, সেই প্রসাদ ফুল, প্রসাদী ফুল হিসাবে হতে পারে, প্রসাদী মালা, প্রসাদী বস্ত্র বা ভগবানের যে প্রসাদ, অন্নভোগ প্রসাদ, সেগুলি ভগবানের কৃপা। তো এই কৃপা যখন কেউ প্রাপ্ত হয় তখন তার সমস্ত দুঃখ বিনষ্ট হয়। এ বিষয়ে আমরা ভাগবতম পুরাণে শুনেছি যে দুর্বাসা ঋষিকে ভগবানের ভক্তরা একটা প্রসাদী মালা অর্পণ করেন। তো সেই প্রসাদী মালা দুর্বাসা ঋষি ইন্দ্রদেবকে দেন, যে ইন্দ্রদেব স্বর্গের রাজা, ওকে যদি এই ভগবানের প্রসাদী মালাটা দিই তাহলে ও সব কিছু ভালোভাবে পরিচালনা করবে, ভগবানের আশীর্বাদ প্রাপ্ত করবে। কিন্তু ইন্দ্রদেব সে প্রসাদী মালার অপমান করেছিল, বা আমি তো স্বর্গের রাজা, এই মালা দিয়ে কি হবে। কিন্তু তারপরে তার ধীরে ধীরে সমস্ত ঐশ্বর্য নষ্ট হয়ে যায়। তাকে এক সময় অসুরদের কাছে পরাজিত হতে হয়, তার সমস্ত ধন সম্পদ সব অসুরেরা ছিনিয়ে নেয়। তো এই থেকে আমরা বুঝতে পারি যে ভগবানের প্রসাদই সব কিছু আমাদের মনুষ্য সমাজের জন্য, জীবদের জন্য খুবই কল্যাণকর। তো সেজন্যে আমরা যখন দেখি মন্দিরে কেউ যায়, বিভিন্ন ভগবানের প্রসাদ মানুষ গ্রহণ করে, ভগবানের এই এই যে ধাগা, এগুলি ভগবানকে অপার করে তারপরে আবার ভক্তরা সেগুলো পরিধান করেন বা ভগবানের বস্ত্র ভক্তরা পরিধান করেন, এতে আশীর্বাদ প্রাপ্ত হয়। তো ভগ সনাতন ধর্মে যা কিছু হয় তার দুটো দিক থাকে, বৈজ্ঞানিক দিক দিয়েও ঠিক থাকে, আবার ভগবানের সাথে একটা আধ্যাত্মিক সম্পর্ক থাকে। আর যতদিন মানুষ আধ্যাত্মিক সম্পর্ক রাখবে ভগবানের সাথে, ততদিন তারা হৃদয় থেকে, মন থেকে তারা আনন্দ উপভোগ করবে, আর জড়জাগতিক দিক দিয়েও তারা সুখ শান্তিতে থাকবে। এটা হচ্ছে সনাতন ধর্মের বৈশিষ্ট্য। hare Krishna, ধন্যবাদ সবাইকে। জয়।